মরিয়ম,
কি হলো মা?
মরিয়ম, এদিকে শোনো শোনো শোনো।
কি হলো মা? কি হলো বলো বলো বলো।
এ বাবা রে, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তুমি খাবে?
কি বলো বলো? হ্যাঁ আমি অনেক চাই।
জিনিসটা আগে দেখো তবেই তো। মরিয়ম, এগুলো কি বটে?
এগুলো শরবতি আলু,
না তো শরবতি আলু নয়,
বিস্কুট,
বিস্কুট বটে এটা।
কেক,
কি বটে এগুলো?
কি কুল কুল
কি বটে? কুল বটে, দেখো তো
দেখে তো একবার খেয়ে।
কি বটে, খেয়ে দেখো। অনেক মোটা মোটা লাল লাল, এগুলো কি?
হুম, এগুলো তো কুল। ওয়াও, হ্যাঁ অনেক পছন্দ করে।
তুমি খেতে পছন্দ করো?
ওয়াও,
মরিয়ম কেমন খেচ্ছে দেখো কুলগুলো। ঠিক আছে খাও, তোমার জন্য তোমার পাপা নিয়ে এসছে। মরিয়ম, এ মরিয়ম, তোমার জন্য পাক্কা পাক্কা লাল লাল কুল এনেছি, তুমি খাবে?
কই কই দাও দাও।
এ মা, মরিয়ম তো হনুমান হয়ে গেছে। এ মা, আমি পালাই পালাই, কুলগুলো নিয়ে নিল হনুমানে। যাই, মরিয়মের জন্যে একটা কিটক্যাট চকলেট এনেছি, মরিয়মকে দেবো গা। মরিয়ম, এ মরিয়ম, এ মা, মরিয়ম তো বুড়ি হয়ে গেছে।
কি হলো মা? বলো বলো।
এ মা, পালাই পালাই, বুড়ি হয়ে চকলেট নিল। পালাই পালাই, আমাকে ভয় লাগছে, পড়ে গেল মরিয়ম। যাই, মরিয়মের জন্যে একটা কুরকুরে এনেছি, না কি বটে এটা তো আমি জানি না, তো মরিয়মকে দেবো গা। মরিয়ম, এ মরিয়ম, এ মরিয়ম, তোমার জন্য কুরকুরে এনেছি।
কি হলো মা?
এ মা, মরিয়ম তো ভূত হয়ে গেছে।
দাও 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 দাও। শোনো মা, ভালো মা।
আমি পালাই পালাই, ভূত হয়ে গেছে মরিয়ম। মরিয়ম,
কি হলো মা? বলো বলো।
মরিয়ম, তোমার জন্যে আর তোমার আপামুনির জন্যে দুটি খাবার এনেছি, নেবে?
বলো। কি খাবার? বলো বলো বলো।
তাহলে দুটি খাবার, তোমার একটা, তোমার আপামুনির একটা। তুমি একটা চয়েস করে নেবে, তারপর তোমার আপামুনি খাবে, ঠিক আছে? না হলে তুমি আবার কান্না করবে। তো এই আছে একটা কিটক্যাট, এটা ধরো, আর একটা আছে এইটা লেস। তুমি কোনটা নেবে?
আমার কিটকেট। আমি দুটোই নেব।
কিটক্যাট দুটোই নেবে?
হ্যাঁ আমি নেব নেব।
না না, যে কোনো একটা নিতে পারবে। এ মরিয়ম, আপামুনি কান্না করবে, তোমার আব্বু এনেছে, তুমি একটা নেবে আর তোমার আপামুনি একটা নেবে।
না আমি নেব নেব।
এ মরিয়ম, বদমাশি কোনো, দিয়ে দাও দিয়ে দাও।
না আমি দেব না, আমি পালিয়ে গেলাম।
এ মরিয়ম পালাইলো, দিল। মরিয়ম, মরিয়ম, তোমার জন্যে কি বটে এটা?
হ্যাঁ বলো বলো। ওয়াও, হুয়াই মিঠাই, হুয়াই মিঠাই।
কি বটে? হুয়াই মিঠাই?
হ্যাঁ।
এ আমি তো জানি না, তোমার আব্বু কিনে নিয়ে এলো।
হুম, অনেক টেস্টি।
অনেক টেস্ট।
হুম।
আমাকে দেবে?
না, আমি দেব না।
তাহলে তোমার আপাকে দেবে?
না, দেব না।
এই এতগুলো হাওয়াই মিঠে তুমি খেতে পারবে?
হুম, খেতে পারবো তো।
খেতে পারবে?
হ্যাঁ।
এ মরিয়ম, খেও না, পেটে লাগবে।
না, আমি খাবো তাই।
খাবে?
হুম।
ঠিক আছে, তাহলে খাও।